সাথী ও বন্ধুগণ, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন এমনি এমনি গড়ে ওঠে নাই। আমরা যখন দেখেছি এই 5ই আগস্টের পরে যারা বিভিন্ন রাজনৈতিক দল গঠন করেছিল অথবা যারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিল, তারা রাতারাতি কোর্ট বসিয়ে হাজার হাজার বন্দীদেরকে তারা মুক্ত করিয়েছে। অপরদিকে যারা নিরীহ, যাদের জুতার তলা ক্ষয় করে ফেলেছে, আদালত তাদেরকে জামিন দেওয়ার ক্ষেত্রে বৈষম্য করেছে। সেই ধারাবাহিকতায় আমরা গড়ে তুলেছিলাম বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। এই আন্দোলন একমাত্র গড়ে তোলা হয়েছে আদালত যেন কারোর সাথে বৈষম্য করতে না পারে, এদেশের প্রত্যেকটা নাগরিক সমান অধিকার পাবে। বিচারের ক্ষেত্রে এদেশের প্রত্যেক নাগরিকের আইনি অধিকার সমান থাকবে। কেন বড়দেরকে আগে মুক্ত করা হয়? কেন বড়দেরকে আগে জামিন দেওয়া হয়? আর যারা নিরীহ জনসাধারণ, তাদের বেলায় কেন জামিন দেওয়া হয় না? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার কাছে প্রায় ফোন আসে, বিভিন্ন ফোন দিয়ে বিভিন্নভাবে কারার করতে চায়। আমি আজকের এই জাতীয় প্রেক্ষাপটে বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করছি, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন একটি অরাজনৈতিক মানবাধিকার ও সেবামূলক সংগঠন, তাকে ভিন্ন খাতে ট্যাগ লাগানোর কোনো সুযোগ নাই। যতদিন পর্যন্ত এদেশের 68টা কারাগারে একজন মাজলুম পর্যন্ত বন্দী থাকবে, ততদিন পর্যন্ত বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন আন্দোলন চালিয়ে যাবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আজকের এই বিক্ষোভ সমাবেশ আয়োজন করা হয়েছে বিশেষ করে দীর্ঘ 11 বছর যাবৎ মিথ্যা মামলায় উদ্দেশ্যমূলকভাবে হাসিনার তৈরি করা, হাসিনার কুকুরদের তৈরি করা মামলায় অন্ধকার কুটিরে আবদ্ধ শফিউর রহমান ফারাবী সহ নিরীহ নিরপরাধ আরো মজলুম ওলামায়ে কেরাম আমিরুল ইসলাম, জিকরুল্লাহ সহ আরো যারা আছে তাদের মুক্তি সহ এই ছয় দফা দাবি আদায় করার লক্ষ্যে আজকে এই সমাবেশ আহ্বান করা হয়েছে। আমি প্রথমে এই সকল নিরীহ আলেম ওলামা তোলাবা জনসাধারণের মুক্তি চাই, বিশেষ করে এই ফারাবির মুক্তি দিতেই হবে। যদি ফারাবির মুক্তি না দেওয়া হয় এবং তার অবৈধ ভুয়া মিথ্যা মামলায় তার যাবজ্জীবন বহাল রাখা হয়, তবে এই ফারাবি কেন্দ্রিক আন্দোলন এমন আন্দোলনের রূপ নেবে যা বাংলাদেশে নতুন বিপ্লবের সূচনা হবে ইনশাআল্লাহ। সোজা কথা, স্পষ্ট কথা বলছি, শুধু এক ফারাবি নয়, এমন হাজার হাজার লক্ষ লক্ষ ফারাবি বাংলার ঘরে ঘরে তৈরি আছে ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি স্পষ্টভাবে প্রথমে আপনাদের সামনে 6 দফা দাবি তুলে ধরছি। বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন অত্যন্ত যৌক্তিকভাবে 6টি দফা সামনে নিয়ে আসছে। আমি প্রশাসনের বিভিন্ন লোকদের সাথে, ঊর্ধ্বতন দায়িত্বশীলদের সাথে কথা বলেছি। আমি তাদেরকে বলেছি, আপনারা পড়ে দেখেন আমাদের এই 6 দফা এদেশের জনগণের পক্ষে নাকি বিপক্ষে, এই 6 দফা মানবতার পক্ষে নাকি বিপক্ষে, এই 6 দফা দেশ এবং জনগণের পক্ষে নাকি বিপক্ষে। অনেকেই পড়েছে, তারা বলেছে এগুলো বাস্তবায়ন হওয়া দরকার। আমরা সরাসরি দেখে এসেছি জেলখানার ভিতরে যে পরিমাণ বৈষম্য চলে, জেলখানার ভিতরে 5টা মার্ডার করেছে এমন আসামি পুরা জেলখানায় ঘুরে বেড়াচ্ছে। শুধুমাত্র ইসলামিক মামলায় যাদেরকে গ্রেফতার করা হয়েছে, যারা ইমাম, যারা খতিব, যারা মাদ্রাসার প্রিন্সিপাল, যারা ওয়াজের ময়দানে হুঙ্কার গর্জন নিয়ে যারা হাসিনার জুলুমের বিরুদ্ধে কথা বলতো, এই সকল মুফাসসিরে কোরআন যারা আছে তাদেরকে অন্ধকার কুটিরে ছোট্ট করে আবদ্ধ করে রাখা হতো। এই বৈষম্য যেন আর না হয় সেই জন্য গড়ে উঠেছে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। এখন থেকে কারাগারের কর্তৃপক্ষ যারা আছেন, আমরা মিডিয়ার ভাইদের মাধ্যমে কারা কর্তৃপক্ষকে বলে দিতে চাই, অনতিবিলম্বে জেলের ভিতরে সকল কারাবন্দীদের জন্য সমান অধিকার নিশ্চিত করো। কি আশ্চর্য ব্যাপার, কি দুঃখের ব্যাপার, সাধারণ কারাবন্দীরা সপ্তাহে একবার পরিবারের সাথে কথা বলতে পারে, সপ্তাহে একবার সাক্ষাৎ করতে পারে। আলেমদেরকে মাসের পর মাস চলে যায়, একদিন তার পরিবারের সাথে ফোনে কথা বলতে দেওয়া হয় না। অন্যদেরকে সপ্তাহে একবার ফোনে কথা বলার সুযোগ দেওয়া হয়, আলেমদেরকে কথা বলার সুযোগ দেওয়া হয় না। অন্যদেরকে সপ্তাহে একবার সাক্ষাতের সুযোগ দেওয়া হয়, আলেমদেরকে মাসে সাক্ষাতের সুযোগ দেয়। অন্যদেরকে ঘন্টার ঘন্টা সাক্ষাতের সুযোগ দেয়, আলেমদেরকে মাত্র 10 মিনিট কথা বলার সুযোগ দেয়। এই যে বৈষম্য চলছে, তারা সারা জেলখানায় ঘুরে বেড়াতে পারে, ওলামা একরাম ঘুরতে পারে না। তারা চিকিৎসার জন্য যখন তখন হসপিটালে যেতে পারে, ওলামা একরামকে হসপিটালে যেতে দেওয়া হয় না। তারা খাবার খাওয়ার জন্য, নিজস্ব প্রয়োজন পূরণের জন্য যখন তখন ক্যান্টিনে যেতে পারে, ওলামা একরামকে ক্যান্টিনে যেতে দেওয়া হয় না। অন্যরা পত্র পত্রিকা পড়তে পারে, ওলামা একরামকে পত্রিকা পড়তে দেওয়া হয় না। অন্যরা টিভির সংবাদ দেখতে পারে, আলেমদেরকে টিভির সামনে সংবাদ দেখতে দেওয়া হয় না। অন্যরা বিনোদন করতে পারে, আলেমদেরকে বিনোদন করতে দেওয়া হয় না। অন্যরা তাদের মনের প্রশান্তির জন্য জেলখানায় একটু সকাল বিকাল ঘুরতে পারে, দীর্ঘ সারা দিন হাত পা খোলা থাকে। আর আলেমদেরকে 24 ঘন্টা লকআপ লাগিয়ে রাখা হয়। আমরা এই জাতীয় মঞ্চ থেকে ঘোষণা করছি, হে কারা কর্তৃপক্ষ, আপনারা শুনে রাখুন, অনতিবিলম্বে এসব বৈষম্য দূর করতে হবে, নতুবা তোমাদের বিরুদ্ধে আন্দোলন করে তোমাদেরকে চাকরিচ্যুত করা হবে। কোন আসামির সাথে এভাবে বৈষম্য করার আইন এবং বিধান জেল কোডের কোথাও নেই। যা তোমরা করেছ নিজস্ব অগ্রগতি, নিজস্ব উগ্রতা, নিজস্ব হিংস্রতা থেকে করেছ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
আল্লাহু আকবার! আল্লাহু আকবার!
ফারাবির মুক্তি চাই! ফারাবির মুক্তি চাই! সংক্ষিপ্তভাবে ছয় দফা পড়ছি। 1 নম্বর দফা, আওয়ামী দুঃশাসনের সন্ত্রাস বিরোধী আইন 2009 নামক কালো আইনে এবং অন্যায়ভাবে আটককৃত সকল নিরপরাধ মজলুম কারাবন্দীদেরকে দ্রুত মুক্তি দিতে হবে। আদালত কর্তৃক জামিন ও বিচারের ক্ষেত্রে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল বন্দীদের ক্ষেত্রে বৈষম্যহীন আচরণ করতে হবে। হিন্দু হলে একরকম আচরণ আর মুসলিম হলে আরেক রকম আচরণ মেনে নেওয়া হবে না। আবার আলেম হলে একরকম আচরণ আর আওয়ামী লীগের নেতা হলে একরকম আচরণ মেনে নেওয়া হবে না। আমাদের হাতে হাতকড়া লাগিয়ে, আমাদেরকে রশি লাগিয়ে, আমাদের কোমরে রশি বেঁধে আমাদেরকে কোর্টে উঠানো হতো। আজকে কেন ইনু মেনন পলকদেরকে খোলা হাতে জামাই আদর করে কোর্টে নেওয়া হয়, জানতে চাই। যারা তাদেরকে সুযোগ করে দিয়েছে, আমরা বলবো, তোমরা কি আওয়ামী লীগের দালালি শুরু করছো নাকি? আমরা মানি না। আমাদের কোমরে রশি লাগিয়েছ, তাদের কোমরে রশি লাগাতে হবে। আমাদের পায়ে লোহার ডান্ডাবেড়ি লাগিয়েছ, তাদের পায়ে লোহার ডান্ডাবেড়ি লাগাতে হবে। দ্বিতীয় দফা।